আজকে আমি চলে এসেছিলাম বেলি রোডের রিওলোতে কে ক্রাফট এবং দেশালে পয়লা বৈশাখের বিভিন্ন কালেকশন দেখার জন্য। আড়ং ছাড়াও এইসব জায়গায় অনেক সুন্দর সুন্দর পয়লা বৈশাখের কালেকশন উঠানো হয়। বেলি রোড সবসময় আগে থেকেই পয়লা বৈশাখের কালেকশনের জন্য খুব ফেমাস একটা জায়গা। আমি নিজের জন্য দেখেছিলাম, আপনারা চাইলে আপনাদের জন্যও দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ব্লগটায় কি কি আমি পয়লা বৈশাখের কালেকশন দেখেছি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আমি চলে এসেছিলাম কে ক্রাফটে। এখানে পয়লা বৈশাখের খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এখান থেকে প্রথমে মাটির জিনিস দেখছিলাম, কিছু ট্রে দেখেছিলাম। আমি এখানে শাড়ির সেকশনগুলো দেখছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর পহেলা বৈশাখের কালেকশন এসেছে। কালেকশনগুলো আমার কাছে ভালোই লেগেছে, বাট আমি যখন ফেব্রিকটা দেখছিলাম সেটাও মোটামুটি ছিল, বাট প্রাইসটা আমার কাছে একটু হাই লেগেছে। পরে আমি এখানে একটু সুতি টাইপের শাড়ি দেখছিলাম, কটনের মধ্যে কি কি এসেছে। আমার কাছে এই লাল শাড়িটা, তারপর এখানে যেই কালেকশনগুলো দেখেছিলাম আমি রং বেরঙের, ওগুলোও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। প্রাইসটা মোটামুটি ছিল। হালকা সিল্ক ফেব্রিকের মধ্যে এই কাপড়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কালারটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কালারফুল ছিল শাড়িটা। আর এটার প্রাইস ছিল পাঁচ হাজার সামথিং। শাড়ির পাশাপাশি এখানে বাচ্চাদের খেলনা হতে শুরু করে জুতো, বিভিন্ন এক্সেসরি সব কিছুই পাওয়া যায়। আর এগুলো সব আমাদের দেশীয় পণ্য। ব্লক প্রিন্টের এই শাড়িটা দেখছিলাম, এটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, বাট এই টাইপের শাড়ি আমার একটা আছে, যার জন্য আমি এখানে সালোয়ার কামিজের সেকশনটায় চলে যাই। এখানে আমি কিছু সালোয়ার কামিজ দেখছিলাম, কিছু ওয়ান পিসও দেখছিলাম। এখানকার পহেলা বৈশাখের নতুন কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। পহেলা বৈশাখ মানেই বছরের নতুন একটা দিন শুরু হয়, নতুন জিনিস, তাছাড়া রং বেরঙের জিনিস। এই হোয়াইট কালারের কোটিয়ালা ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে মাটির জিনিসগুলো দেখে খুব কিনতে মন চাচ্ছিল, বাট জিনিসগুলো এতই অল্প ছিল যার জন্য আর ওরকম ভাবে আমার কিনা হয়নি, যদিও আমার প্রয়োজন ছিল। তবে পহেলা বৈশাখের জন্য আমি কি কি মাটির জিনিস কিনেছিলাম তা দেখতে হলে অবশ্যই আমার এই ভিডিওর পার্ট টুটা আপনাদেরকে দেখতে হবে, সেখানেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি চলে গিয়েছিলাম দেশালে এখানকার কিছু কালেকশন দেখার জন্য। শাড়িটা দেখছিলাম, এই শাড়িটাও মোটামুটি ভালো লেগেছে, কিন্তু আমি বাটিকের এখানে যে শাড়িগুলো দেখছিলাম এগুলো সিল্কের মধ্যে ছিল, কিন্তু প্রাইস এত হাই ছিল। বাটিকের সিল্কের মধ্যে যে শাড়িগুলো আমি দেখছিলাম এগুলোর প্রাইস ছিল এগারো হাজার টাকার উপরে। মানে আমার কাছে প্রাইসটা খুব বেশি হাই লেগেছে, আমি জানি না এত প্রাইস কেন। তাছাড়া কটনের মধ্যে আমি যেসব বাটিক শাড়ি দেখছিলাম সেগুলোরও প্রাইস ছিল তিন সাড়ে তিন হাজার টাকার উপরে। আমার কাছে এগুলো একটু খুব বেশি লেগেছে। চলে যায় আমি বিশ্ব রং শপটা। এখানকার জিনিসগুলো আমি দেখে মনে হচ্ছিল যে সবই আমাদের দেশীয় জিনিস, আর যেহেতু পহেলা বৈশাখে আমি সব দেশীয় জিনিসটাই আসলে প্রিফার করি, যার জন্যই আসলে এই সবটাই চলে যাওয়া। পণ্যের জন্য এখানেও আপনারা চলে আসতে পারেন। এখানকার জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে, কালেকশনগুলো মোটামুটি বৈশাখের জন্য হিউজ কালেকশন ছিল। আমি কিছু বাটিক প্রিন্টের শাড়ি পেয়ে যাই। এখানকার প্রাইসগুলো ছিল বত্রিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম। এই অ্যাশ কালার শাড়িটা দেখছিলাম। এখানকার এই সিল্কের রং বেরঙের বৈশাখী উপলক্ষে শাড়িগুলো আমার কাছে ভালো লেগেছে। সবুজ শাড়িটার প্রাইস ছিল অ্যারাউন্ড ছয় সাত এরকম। আর এখন যে ক্রিম কালার শাড়ির মধ্যে ফ্লোরাল প্রিন্ট একটা শাড়ি দেখছিলাম, এই শাড়িটা আমার কাছে ভালো লেগেছে। ছিল খুব সুন্দর হাতের কাজের তৈরি ব্যাগগুলো। এখানকার দেশীয় কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এখানেও চলে আসতে পারেন।
ইয়েলোতে যাওয়ার সময় আমাদের চোখে রাস্তায় এই সুন্দর ঘোড়ার বহরগুলো পড়েছে। এই ঘোড়ার বহরগুলো পুলিশরা নিয়ে যাচ্ছিল রাজারবাগে।
আমি লাস্টলি চলে যাচ্ছিলাম ইয়োলোতে। ইয়োলোতে কিছু কালেকশন দেখার জন্য যাচ্ছিলাম। এখানে পহেলা বৈশাখের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে। কাপলদের জন্য সেট কালেকশন করে এখানে ইয়োলো, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর এখানে তাছাড়া মেয়েদের ছেলেদের সিঙ্গেল পাঞ্জাবি হতে শুরু করে কুর্তি, থ্রি পিস সব কিছুই আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও অ্যালাউ ছিল না বলে আমি আপনাদেরকে শাড়ির কালেকশনগুলো দেখাতে পারিনি, তবে নববর্ষের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এসেছে ইয়োলোতে। আপনারা চাইলে অবশ্যই দেখে ওখান থেকে বাই করতে পারেন। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।